আজকে আমি আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করছি এটা গায়ে কাটা দেওয়ার মতো একটা ঘটনা। আপনারা কখনো শুনেছেন মানুষের বডি দিয়ে ফার্নিচার তৈরি করা? আর সেটা যদি আপনার কোনো আপন মানুষ আপনার সাথে এই কাজটা করে থাকে তাহলে আপনার কেমন লাগবে? আজকে আমি যে ঘটনাটা বলছি এটা ঘটেছে ইংল্যান্ডে, আর এটা ঘটেছে টু থাউজেন্ড ফোরটিনে। নেইথান রবিনসন নামে একটা ছেলে টু থাউজেন্ড ফোরটিনে, যার বয়স ছিল টোয়েন্টি সেভেন। নেইথান ওর গ্রাজুয়েশন কমপ্লিট করলেও ও তখনও কোনো জব ম্যানেজ করতে পারেনি। এটা বললে ভালো হয় যে নেইথানের কোনো উদ্দেশ্যই ছিল না যে সে কোনো রকম জব করবে। নেইথানের ফ্যামিলির মধ্যে যে ছিল সে হচ্ছে নেইথানের বাবা। তো নেইথান আর নেইথানের বাবা ইংল্যান্ডের একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ পাশাপাশি থাকতো, মানে এক পাশে থাকতো নেইথান আর এক পাশে থাকতো নেইথানের বাবা। নেইথানের নিজের যা খরচ ছিল প্লাস ওর খাওয়া দাওয়া, ঘরের রেন্ট, সবকিছুর জন্য ও ডিপেন্ড করতো ওর বাবার উপর, মানে ও কমপ্লিটলি ওর বাবার উপর ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্ট ছিল। নেইথান ওর গ্রাজুয়েশন কমপ্লিট করার পর থেকে ওর বাবা সব সময় বলতো তুমি জবের জন্য অ্যাপ্লাই করো, তুমি জব ম্যানেজ করো, কিন্তু নেইথানের কোনো রকম ইচ্ছাই ছিল না। ও জাস্ট এরকম কমফোর্টেবল করে লিভ করছিল ওর বাবার উপর ডিপেন্ডেন্ট হয়ে। টু থাউজেন্ড ফোরটিনের একদিনে নেইথান ওর বাবার কাছে এসে বলল যে নেইথানের যে টেলিভিশন আছে ওই টেলিভিশনটা একটা জিনিসের উপর রাখার জন্য, মানে ওই টেলিভিশনটাকে দাঁড় করিয়ে রাখার জন্য ওর একটা ফার্নিচার দরকার, এক কথায় টেলিভিশন স্ট্যান্ড দরকার। তো এই পর্যায়ে নেইথানের বাবা অনেক রাগ হয়ে গিয়েছে, কারণ লাস্ট কয়েক বছর ধরে নেইথানের জাস্ট একটার পর একটা আবদার, যেখানে ওর ক্যাপাবিলিটি ছিল ও নিজে জব করে ইনকাম করার, সেটা করেনি। তো এই সময় নেইথানের বাবা নেইথানকে বলছিল না আমি তোমাকে আর কোনো পয়সা দিব না, এটা একটা এক্সট্রা খরচ যে তোমার টেলিভিশনের জন্য আমি স্ট্যান্ড কিনতে হবে এখন একটা। তো সেদিন নেইথানের বাবা নেইথানকে কোনো পয়সা দেয়নি। যখন নেইথানের বাবা নেইথানকে কোনো পয়সা দিচ্ছিল না তখন নেইথান অনেক ঝগড়া করছিল ওর বাবার সাথে। একটা পর্যায়ে নেইথান একটা ছুরি নিয়ে অনেকবার ওর বাবাকে অ্যাটাক করেছিল। তো একটা পর্যায়ে ওর বাবা মারা যায়। এরপর নেইথান ঠান্ডা মাথায় যে করাত আছে আরো বিভিন্ন রকমের টুলস আছে সেগুলো দিয়ে সে তার বাবার পুরো বডি টুকরো টুকরো করেছিল, আর এমন ভাবে কেটেছিল যেন সে ওগুলো ইউজ করতে পারে তার ফার্নিচার হিসেবে। এরপর নেইথান ওর বাবার বডির অংশগুলো একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়েছিল কার্ডবোর্ড বক্সের ভেতরে, আর ওর কাছে যখন মনে হয়েছে এই বক্সটা স্ট্রং এনাফ, সেই বক্সের উপর যে বক্সের ভেতরে তার বাবার বডির অংশ, তারপর সে সেই বক্সের উপর ওর টিভিটা রেখেছিল আর টিভি অন করে টিভি দেখছিল। নেইথানের বাবার যে মাথাটা ছিল সে সেটা আরেকটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ওর বেডরুমে যে ফাইলিং ক্যাবিনেট ছিল সেই ফাইলিং ক্যাবিনেটের ভিতর ঢুকিয়ে রেখেছিল। নেইথান এই সবগুলো কাজ কিন্তু ঠান্ডা মাথায় করছিল। যেদিন নেইথান তার বাবাকে মেরে ফেলেছে তারপরের দিন মর্নিং এ নেইথান একটা সুপার স্টোরে গিয়ে বিভিন্ন রকমের ক্লিনিং এর স্প্রে কিনেছিল, আর সেই ওই ক্লিনিং এর স্প্রে গুলো এনে ওর ঘর ক্লিন করা ট্রাই করছিল, যেখানে সে তার বাবাকে মেরে ফেলেছে। তো একটা পর্যায়ে নেইথানের নিচের ফ্লোরে যে নেইবার থাকে তারা নোটিস করছিল যে তাদের সিলিং দিয়ে পিঙ্কিশ টাইপের কোনো লিকুইড লিক করছিল। তখনও তারা কিন্তু বুঝতে পারেনি যে এটা কোনো মানুষের রক্ত হতে পারে। নেইথান ওর অ্যাপার্টমেন্ট ক্লিন করার পর এরপর নেইথান ওর বাবার কাছে টেন থাউজেন্ড পাউন্ড ছিল, যে টেন থাউজেন্ড পাউন্ড ও নিজে নিয়ে আর কতগুলো ফিল্মের সেট নিয়ে, যেই ফিল্মগুলো দেখার উদ্দেশ্য ছিল ওর আরেকটা ফ্রেন্ডের সাথে যে থাকতো স্কটল্যান্ড, সে তার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছে। মানে ও এখন স্কটল্যান্ডে গিয়ে ওর ফ্রেন্ডের সাথে আরামসে ফিল্ম দেখবে। এরপর নেইথানের বাবা অনেকদিন ধরে মিসিং ছিল, কেউ তার খোঁজ খবর কিছু জানতো না। এই ঘটনার কয়েকদিন পর নেইথানের বাবার যে গার্লফ্রেন্ড ছিল তিনি এসে নেইথানের বাবার অ্যাপার্টমেন্টে নক করছিলেন, কিন্তু কারো কোনো সাড়া শব্দ পাচ্ছিল না। এরপর নেইথানের অ্যাপার্টমেন্টে নক করছিল, সেখানেও দেখে নেইথান নেই। তারপর নেইথানের বাবার গার্লফ্রেন্ডের কাছে জিনিসটা ডজি লাগলে, কারণ সে কিছুতেই কন্ট্যাক্ট করতে পারছিল না নেইথানের বাবার সাথে। এরপর পুলিশকে ইনফর্ম করে, পুলিশ এসে নেইথানের অ্যাপার্টমেন্টে গিয়ে যা দেখেছিল সেটা তারা নিজেরাও বিশ্বাস করতে পারছিল না। নেইথানের অ্যাপার্টমেন্টে পুরো মাছি দিয়ে ভর্তি ছিল, সব জায়গায় রক্ত। আর পুলিশ এটা বুঝতে পারছিল যে এই জিনিসগুলো কেউ ক্লিন করারও ট্রাই করেছে। যে মাছিগুলো, তার মধ্যে অর্ধেক মাছি মরেছিল, কতগুলো মাছি এখনো পুরো ঘরে উড়ে বেড়াচ্ছিল। তারপর নেইথানের টেলিভিশন যে বক্সের উপর দাঁড়িয়েছিল, ওই বক্স যখন পুলিশ চেক করে দেখে ওখানে একটা বডির বিভিন্ন অংশ, আর বুঝেছে যে বডির অংশগুলো ইউজ করা হয়েছে টিভি স্ট্যান্ডের জন্য। আর ওরা নেইথানের বেডরুম থেকে নেইথানের বাবার মাথাটা পেয়েছিল। তখনই পুলিশ বুঝে গিয়েছে যে এই বডিটা হচ্ছে নেইথানের বাবারই বডি। নেইথানের অ্যাপার্টমেন্টের নিচে যেই নেইবার থাকতো তারা কিন্তু বুঝতেও পারেনি ওই লিকুইড, ওই পিঙ্কিশ লিকুইডটা হচ্ছে মানুষের রক্তের সাথে ক্লিনিং প্রোডাক্টের একটা মিক্সচার, যার কারণে তারা সন্দেহ করেনি। তো এরপর পুলিশ নেইথানকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। প্রথমে নেইথান সবকিছু ডিনাই করছিল, বলছিল যে এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি আমার বাবাকে মারতে চাইনি। কিন্তু নেইথানের কেসটা যখন ট্রায়ালে যায় তখন এটা প্রমাণ হয়েছে যে নেইথান ওর বাবাকে মেরেছে ঠান্ডা মাথায়, তারপর ও তার বাবার বডিকে কেটে কেটে টুকরো করে যেভাবে ইউজ করেছে ফার্নিচার হিসেবে, ওগুলো সে সব কিছু করেছে ঠান্ডা মাথায়, যার কারণে নেইথানের যে পানিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। একটা সাইকো ছেলে শুধুমাত্র টিভির স্ট্যান্ডের জন্য তার বাবাকে, আপন বাবাকে এভাবে মেরে ফেলতে পারে। সত্যি আমাদের সোসাইটিতে কত রকম সাইকো মানুষ আছে সেটা কল্পনার বাহিরে। তাই আপনারা সব সময় সবাই সাবধানে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকেও পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।